নমস্কার, শুভ সন্ধ্যা। আজ প্রথমবারের জন্য লাইভে আসা, People Voice News শুরু হওয়ার পর থেকে আজ প্রথমবারের জন্য লাইভে আসা। আজ লাইভে আসার অন্যতম কারণ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে স্মৃতিচারণ। বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণ নিশ্চয়ই আমাদের এই পনেরো কুড়ি মিনিটের অবসরে সম্ভব নয়, তার দীর্ঘ কয়েক দশকের রাজনৈতিক জীবন। কিন্তু তাকে আমি যেভাবে দেখেছি, তার রাজনীতিকে যেভাবে দেখেছি, বিশেষ করে একটি পর্বে বলা যেতে পারে কোট আনকোট তার আমি বিরোধী শিবিরেই ছিলাম, অর্থাৎ সিঙ্গুর থেকে নন্দীগ্রাম, সেই পর্বে আমি তাকে যেভাবে দেখেছি, আজকে সবকটারই স্মৃতিচারণ করব। বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার আঠারো সাল থেকে তিনি কিন্তু ডে টু ডে পলিটিক্সের বাইরেই চলে গেছিলেন, আর কি শারীরিক অসুস্থতার কারণে, দীর্ঘ শ্বাসকষ্টের কারণে তিনি কিন্তু গৃহবন্দী ছিলেন। কিন্তু আজকের দিনে বুদ্ধদেব ভট্টাচার্যের অত্যন্ত প্রাসঙ্গিক, কেন জানেন? কারণ আজকে বাংলার রাজনীতি, সকালবেলা থেকে খবরের কাগজ দেখুন, চ্যানেল দেখুন, সারাদিন ধরে খালি দুর্নীতি আর দুর্নীতির খবর, নানা রকমের দুর্নীতি। সত্যি বাংলা যে এত ধরনের যে দুর্নীতি হতে পারে সেই সম্পর্কে ধারণাই থাকতো না। কিন্তু ওই সাদা ধুতি সাদা পাঞ্জাবিতে কোনোদিন কিন্তু কেউ দুর্নীতির কালিটা লাগাতে পারেনি। তাই জন্য আজকে যখন দুর্নীতি নিয়ে আমরা কথা বলি, সেই সময় কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য আজকের দিনেও ভীষণভাবে প্রাসঙ্গিক। তিনি প্রাসঙ্গিক। আজকে পাম এভিনিউয়ের যে দু কামরার ফ্ল্যাটে তিনি নিম্ন মধ্যবিত্তদের জন্য রাখা একটি ফ্ল্যাটে তার সারাটা জীবন এগারো বছরের মুখ্যমন্ত্রী থাকার সময় যে কাটিয়ে দিয়ে গেলেন, আজকে এই অনাড়ম্বর অনাড়ম্বর তার জীবন চর্চার জন্য তিনি প্রাসঙ্গিক। চলুন এবার আমরা ফিরে দেখি বুদ্ধদেব ভট্টাচার্যকে। সোজা চলুন ফ্ল্যাশব্যাকে চলে যাই দু হাজার ছয় সালের বিধানসভা ভোটের আগে। সেই সময় আমি দৈনিক স্টেটসম্যান পত্রিকায় কর্মরত ছিলাম। তো দু হাজার ছয়ের বিধানসভার আগে আমি এবং আমাদের আমার যিনি চিফ রিপোর্টার ছিলেন আশিস দা, আমরা দুজনে গিয়েছিলাম আলিমুদ্দিনে বুদ্ধবাবুর ইন্টারভিউ নিতে। সেখানে নানা প্রশ্ন বুদ্ধবাবুকে জিজ্ঞেস করেছিলাম, মানে অকপট উত্তর দিয়েছিলেন। তো তারপরে যখন আমাদের আর কি রেকর্ডারটা অফ হলো। বুদ্ধবাবু জানতে চাইলেন কটা আসন পাবো তোমাদের মনে হয়, তা আমরা কি বলবো? তাও বাড়িয়ে চড়িয়ে বললাম যে একশো আশি নব্বইটা তো পাবেনি। তখন বুদ্ধবাবু বলেছিলেন হ্যাঁ, দলের এও রিপোর্টও তাই বলছে, একশো নব্বইটা মতো আসন হবে। এবার আরেকটা কথাও বলেছিলেন, যেটা আমরা কিন্তু যেহেতু মাইক্রোফোনটা অফ ছিল আমরা সেই সময় সেটা লিখিনি, কারণ সেটা যেহেতু রেকর্ডের বাইরে ছিল। আজ বুদ্ধবাবু নেই, তাই জন্য আমার মনে হয় সেই প্রসঙ্গ আলোচনা করা যেতে পারে। সে সময় দাঁড়িয়ে উনি বলেছিলেন এবার জিতে আসি, অনেককেই এবার আর কি কোট আনকোট শায়েস্তা করব। অর্থাৎ উনি নিজের একটা পথ করতে চেয়েছিলেন দু হাজার ছয় সালে ভোটের আগে। সেই পথ আর কি, যে পথ বুদ্ধদেব বাবুর যে পথ উনি চেষ্টা করেছিলেন, সেই পথটাই হয়তো বিপুলভাবে আজকে বামফ্রন্ট, আমি বলেছিলাম সিপিএম ভাবেনি, একশো নব্বইটা ভেবেছিল, সেখান থেকে দুশো পঁয়ত্রিশে গিয়েছিল। তারপরই কিন্তু ওনার পথ চলা শুরু। কোন পথ? সেটা হচ্ছে শিল্পায়নের পথ, যেখানে দাঁড়িয়ে উনি ভোটে জেতার পর সিঙ্গুরে টাটা কারখানার ঘোষণা করেছিলেন। তিনি স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন দেখেছিলেন যে কারখানা হলে এ রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পাবে। উনি স্বপ্ন দেখেছিলেন কারখানা হলে আমাদের পশ্চিমবঙ্গ আবার আগের মতো ঋত গৌরব ফিরে পাবে। স্বপ্ন দেখার মধ্যে কোনো আর কি স্বপ্ন উনি বলতে পারেন স্বপ্নের সওদাগর ছিলেন, স্বপ্ন তো দেখারই জিনিস। কিন্তু উনি যেটা পারেননি সেই স্বপ্নের বাস্তবায়ন করতে, উনি যেটা পারেননি সেই স্বপ্নকে টেনে নিয়ে যেতে। কেন বলছি চলুন, নানা টুকরো টুকরো ঘটনা আমার আজকে আপনাদের বলি যেটা মনে হবে। এবার প্রথমেই আমি যেটা বললাম যে সে সময় দাঁড়িয়ে আমি ছিলাম কোট আনকোট বিরোধী শিবিরে, কারণ সিঙ্গুর বা নন্দীগ্রাম যেখানে জমি অধিগ্রহণ হয়েছিল, বিশেষ করে সিঙ্গুরে, সেটা কিন্তু উর্বর কৃষি জমি ছিল। আমরা তখন পত্রিকার তরফ থেকে শিল্পায়ন নয়, যেভাবে যে পদ্ধতিতে কৃষি জমি অধিগ্রহণ করা হয়েছিল আমরা তার বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম যে শিল্পের জন্য তো মানুষ স্বেচ্ছায় জমি দেবে, মানুষ তো চায় যে কৃষকের ছেলে, আমরা জানি যে দিনের পর দিন জমির পরিমাণ ছোট হয়ে আসছে, এখন আর বর্তমান প্রজন্ম চাষবাস করতে চায় না, তা কৃষকের ছেলে তো তারা বাইরে যাবে, তারা তো আহ বাইরে গিয়ে পড়াশোনা করতে চায়, তারা বাইরে চাকরি করতে যেতে চায়, তো যেতেই পারে। কিন্তু উনি যেটা পারেননি, এই যে বললাম, যেটা উনি টেনে নিয়ে যেতে পারেননি, সেটা হচ্ছে উনি স্বপ্নটা দেখেছিলেন, কিন্তু সিঙ্গুরের জমিতে কিভাবে শিল্প কারখানা গড়ে উঠবে, সেখানে দাঁড়িয়ে উনি অনেক বেশি নির্ভর করেছিলেন প্রশাসনের ওপর, অনেক বেশি নির্ভর করেছিলেন আমলাদের ওপর। সেই সময় প্রথম যেবার টাটাদের সাদা অ্যাম্বাসেডার গেল, সেখানে দাঁড়িয়ে গ্রামবাসীরা সিঙ্গুরের সেটা কিন্তু ঘিরে ধরেছিলেন। সেখানে ঘিরে ধরে টাটাদের তারা প্রতিহত করেছিলেন এবং টাটারা সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছিল। সে সময় মনে আছে জ্যোতি বসু জীবিত, জ্যোতিবাবুকে যখন জিজ্ঞাসা করা হলো, উনি আলিমুদ্দিনে ঢুকছিলেন, জ্যোতিবাবুকে যখন জিজ্ঞাসা করা হলো যে টাটারা তো ফিরে আসছিলেন, তখন জ্যোতিবাবু একটা কথা বলেছিলেন যে ওখানে কি কৃষক সভা ঘুমাচ্ছিল? আমরা জানি সিপিএম এর কৃষক সভা, সিপিএম এর শ্রমিক সংগঠন খুব শক্তিশালী সংগঠন ছিল, কিন্তু সেদিন কৃষক সভার কিন্তু কোনো প্রতিনিধি যায়নি। সেখানে বুদ্ধবাবু অনেক বেশি নির্ভর করেছিলেন তার আমলাদের ওপর, বুদ্ধবাবু অনেক বেশি নির্ভর করেছিলেন তার পুলিশের ওপর। দলের সঙ্গে কিন্তু সেই অর্থে তিনি দলের উপর তিনি নির্ভর করেননি, তিনি তার নিজের মতো করে চলতে চেয়েছিলেন। সিঙ্গুরে যেখানে আর কি কৃষি জমি নেওয়া হয়েছিল সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, অথচ একটু দূরেই আর হাত দিলেই কিন্তু কোনো অসুবিধা হতো না। সেখানে দাঁড়িয়ে উর্বর তিন চার ফসলা কৃষি জমির বাইরেই তিনি করতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে অত্যাধিকভাবে নির্ভরশীল হয়েছিলেন তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন এবং শিল্প সচিব সব্যসাচী সেনের ওপর, তিনি তাদের উপর নির্ভর হয়েছিলেন। এবার চলুন, ফলে তারপর থেকে সিঙ্গুরে আমি কি দেখেছিলাম, বারবার করে সিঙ্গুরে গিয়েছিলাম। উনি সেখানে অনেক বেশি আমরা কি দেখলাম, নির্ভর করলেন পুলিশের ওপর, যে জমি ঘিরে ধরে পুলিশ লাঠি চালালো, কাদানে গ্যাস চালালো এবং বাচ্চা মহিলা সবাইকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল। তো শিল্প করতে গিয়ে মানুষ ভালোভাবে নেয়নি। তারপরে আসুন নন্দীগ্রাম, সে একই জিনিস, সেখানেও আহ একটা নোটিফিকেশন ঘিরে গোলমাল, সেখানে তার কেমিক্যাল হবে কিনা সেটা নিয়ে গোলমাল, এবং সেখানেও তার গোলমালটা কোথায় লেগেছিল, লেগেছিল লক্ষণ শেঠের সাথে। সেই নন্দীগ্রামে একবার, এবং তার সেই সুযোগে ঢুকে গিয়েছিল মাওবাদীরা। আমি নন্দীগ্রামে গিয়েছিলাম সেদিন প্রথমবার, যেবার একটা কালভার্ট উড়িয়ে দেওয়া হয়েছিল বিস্ফোরণে, তখন গিয়ে নন্দীগ্রাম থানায় গিয়েছিলাম। আমি ঢুকবো এবং থানার উপরে আমি দেখলাম তৎকালীন আইজি, এখন তিনিও প্রয়াত, অরুণ গুপ্তা বসে আছেন এবং অন্যান্য পুলিশ অফিসাররাও বসে আছেন। এবার সেই অরুণ গুপ্তাকে ডিজি ক্রমাগত বলছেন যে যে ভেতরে ঢোকো, আর উল্টো দিকে না ডিজি ক্রমাগত বাধা দিচ্ছেন ভেতরে ঢোকা যাবে না, উল্টো দিকে লক্ষণ শেঠ তাকে ফোন করছেন যে তুমি ভেতরে ঢোকো। তো আমাকে অরুণ গুপ্তা বলেছিলেন আজকে যদি আমি এখান থেকে ফিরে যাই তাহলে কিন্তু পুলিশের মনোবল ভেঙে যাবে। আলটিমেট সেখানেও কিন্তু বুদ্ধবাবু স্ট্রং ডিসিশনটা নিতে পারেননি, সেখানেও তিনি পুলিশকে ঢুকতে দেননি। ফলে সেই যে পুলিশ ব্যাক করে চলে এলো নন্দীগ্রামে, ফলে কিন্তু নন্দীগ্রামে পুলিশ তারপরে ঢুকেছিল দীর্ঘদিন পর, চোদ্দই মার্চ দু হাজার সাত, যেদিন গুলি চলল। অর্থাৎ সিঙ্গুর থেকে নন্দীগ্রাম, আমি যদি যে সময় বুদ্ধবাবুর রাইজ দু হাজার ছয় দুশো পঁয়ত্রিশ এবং যেখান থেকে দু হাজার এগারো বুদ্ধবাবুর চলে যাওয়া, সেই সময়টা আমি ধরি, তাহলে কিন্তু আমি দেখতে পারবো যে স্বপ্নটা দেখেছিলেন কিন্তু স্বপ্নের তিনি বাস্তবের রূপ দিতে পারেননি। বাস্তবের রূপ না দেওয়ার পেছনে অনেকগুলো কারণ ছিল যেগুলো আমি বললাম। সেটা পার্টির সঙ্গে তালমিল মেলাতে পারেননি, সেটা প্রশাসনের ওপর নির্ভরশীল ছিলেন, সেটা পরিকল্পনার অভাব বারবার করে দেখা গিয়েছিল। এবং এখনো মনে আছে যে যেদিন রতন টাটা চলে গিয়েছিলেন, তাজ বেঙ্গল হোটেল থেকে ঘোষণা করলেন, সেদিন বলেছিলেন আমি তো যেতে চাইনি, আমার মাথায় ট্রিগারটা টিপে দেওয়া হলো, তাই আমি চলে গেলাম। এবার আসা যাক দু হাজার ছয়, আমি বললাম যে দু হাজার ছয় বুদ্ধবাবু কেন এটা করতে গেলেন। দু হাজার ছয় বুদ্ধবাবু যখন বিশাল সংখ্যক আসন নিয়ে জিতলেন, দু হাজার দুশো পঁয়ত্রিশটা আসন, তখন তাকে সর্বতোভাবে যেটা চেষ্টা করা হচ্ছিল ব্র্যান্ড বুদ্ধ বানাতে। এই ব্র্যান্ড বুদ্ধ সে পার্টির উপরে, তাই জন্য আর কি বুদ্ধবাবু অনেক সময় চেষ্টা করলেন হয়তো ভেতর থেকে পার্টিকে বদলানো যায় কিনা, সেটা উনি ঝাঁকুনি দেওয়ার চেষ্টা করেছিলেন। অনেকে তাকে যেমন ধরা যাক, আমি কতগুলো উদাহরণ দিচ্ছি। বুদ্ধবাবু বললেন যে একবার এই যে বন্ধ নিয়ে যখন কথা হচ্ছিল, যখন শিল্প নিয়ে তাকে জিজ্ঞেস করা হলো যে একদিকে তো টাটাদের শিল্প হচ্ছে, আরেকদিকে যে সিপিএম বন্ধের রাজনীতি করে, সেটা কিভাবে দেখবেন, বন্ধ হরতাল, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছিলেন যে এই বন্ধের রাজনীতি আমি সমর্থন করি না। তারপর আমার মনে আছে যে বিনয় কোঙার কিন্তু সরাসরি তারপরে সেই আলিমুদ্দিনে বসেই বলেছিলেন তাহলে আর বুদ্ধ দলে আছে কেন? পরবর্তীকালে ওনাকে কিন্তু ঢোক গিলতে হয়েছিল। একইভাবে আমার মনে আছে বুদ্ধবাবু কিন্তু বলেছিলেন এই খারিজি মাদ্রাসা নিয়ে, সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু প্রতি আর কি বলেছিলেন যে খারিজি মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুর ঘর, সেখানে দাঁড়িয়েও ওনাকে কিন্তু পিছু ফিরতে হয়েছিল, উনি কিন্তু সেটা পারেননি সেখানে দাঁড়িয়ে।
আবার যখন ইন্দোনেশিয়ায় সালেমের সঙ্গে তিনি চুক্তিতে সই করলেন, সেই চুক্তি সইয়ের পর তিনি বলেছিলেন এটাই আমার জীবনের সবথেকে আনন্দের দিন। সেটাও কিন্তু কম সমালোচনা হয়নি। যেই ইন্দোনেশিয়ায় কমিউনিস্টদের নিধন করা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে বুদ্ধবাবু সালেমের সঙ্গে আর কি চুক্তি সইয়ের পর বলবেন তার জীবনের সবথেকে আনন্দের দিন, সে কমিউনিস্ট পার্টির সদপদ সদস্যপদ নিয়ে নয় বা নানা ঘটনা নিয়ে নয়, সেখানে সেখানটায় তার সব থেকে বলবেন আনন্দের দিন, সেখানে দাঁড়িয়েও কিন্তু তাকে পিছু ফিরতে হয়েছিল, সমালোচনার মুখে পড়তে হয়েছিল। আমার যেটা সবসময় মনে হয়েছে যে বুদ্ধবাবু অনেক বেশি স্বাচ্ছন্দ্য ছিলেন কিন্তু তার সাংস্কৃতিক পরিমণ্ডলে, যেখানে তিনি মার্কস থেকে শুরু করে অনায়াসে তিনি কাফকা অনায়াসে বলতে পারতেন, কার্ল মার্কসের নানা তত্ত্ব নিয়ে আলোচনা করতেন। তার থেকে মার্কসের তত্ত্ব নিয়ে তিনি যত সড়গড়ভাবে বলে যেতে পারতেন, কিন্তু পুঁজির ব্যবহার সেটা বাস্তব ক্ষেত্রে সেটার ক্ষেত্রে বোধহয় তিনি অতটা সফলতা পাননি। তার মানে এই নয় যে তিনি আর কি পুঁজিপতিদের সঙ্গে মিশতে পারতেন না, কারণ পুঁজিপতিদের সঙ্গে মিশতে না পারলে রতন টাটা তার কাছে কেন আসবে, বা অন্যান্য শিল্পপতিরাও দু হাজার ছয় সালের পর তাকে শিল্প মহলের ব্লু আইড বয় বলে কেন আসবে। সেই জায়গাটায় বুদ্ধবাবু কিন্তু নিজেকে নিয়ে যেতে পারেননি। বুদ্ধবাবু ব্যর্থ হয়েছিলেন একটাই কারণে, যে তিনি মনে করেছিলেন তাকে কেউ কেউ আহ দেংয়ের সঙ্গে তুলনা করতে শুরু করেছিলেন, যে যেভাবে পার্টিকে বা সব জায়গায় যে পরিবর্তন করেছিলেন, ভেতর থেকে ঝাঁকুনি দিয়েছিলেন, বুদ্ধবাবু হয়তো চেষ্টা করেছিলেন যে দেংয়ের মতো তিনিও কি পার্টিকে পুরোটা ভাবে নাড়া দেবেন, সেটা তিনি পারেননি। বারবার করে তিনি প্রতিহত হয়েছিলেন এবং প্রতিহত হয়ে ফিরে আর কি বারবার করে ফিরে এসেছিলেন। তখন বুদ্ধবাবুর রাজনৈতিক জীবন নিয়ে তো বিরাটভাবে কাটাছেঁড়া করা যায়, কিন্তু যেটা বুদ্ধবাবুর এবং রাজনীতির বাইরে কিন্তু তার ব্যক্তিগত জীবন নিয়ে, তার অনাড়ম্বর জীবন চর্চা নিয়ে, সেটা কিন্তু অনেক বেশি রাজনীতির ঊর্ধ্বে ছিল। তাকে কোনোদিন আজকে সততার প্রতীক ট্যাগলাইন ব্যবহার করতে হয়নি, তা সত্ত্বেও আজকে তার মৃত্যুর পর সবাই মিলে এক বাক্যে স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে তার সততার কাছে সবার মত মাথা নত হয়ে যায়। সেই জায়গাটায় বুদ্ধবাবু কিন্তু সবার কাছে সারাটা জীবন বাংলার রাজনীতি যেমন থাকবে, বুদ্ধবাবুর নাম কিন্তু ওই তার জীবন, তার পরিশীলিত কথা, তার সততা, এটা কিন্তু থেকে যাবে। এবার আসুন বুদ্ধবাবু নিজেরই একটা আহ গল্পের মেটামরফোসিসের অনুবাদ করেছিলেন বুদ্ধবাবু। তার নাম দিয়েছিলেন পোকা। একটি ছেলে সকালবেলায় ঘুম উঠে পোকা হয়ে যেত, সেই ফলে রাত্রিবেলায় সে একরকম ভাবত, কিন্তু তারপর পোকা হয়ে যাওয়ার পরই তার সম্পূর্ণ দুনিয়াটা পাল্টে যেত। আমার বুদ্ধবাবু নিজেই এই এটার নাম দিয়েছিলেন পোকা। তা আমার বুদ্ধবাবুকে দেখেও সেটা মনে হয়, তিনি যে স্বপ্নগুলো নিয়ে রাত্রিবেলায় ঘুমাতে যেতেন, সেখানে সকালবেলায় তিনি যখন সেটা পার্টির দরজায় নিয়ে যেতেন, সেখানে কিন্তু বারংবার তিনি বাধা পেতেন, সেখানে কিন্তু বারংবার তাকে বাউন্স ব্যাক করে ফিরে আসতে হয়েছে। সেটা আবার বলেছিলাম যে সেটা তিনি বারবার করে ইমপ্লিমেন্ট করতে পারেনি, কোনো একটা জায়গায় বুদ্ধবাবু সেটা টেনে নিয়ে যেতে পারেননি, পার্টিকে সঙ্গে নিয়ে যেতে পারেননি। প্রতিটা ক্ষেত্রে হোঁচট খেয়েছেন, প্রতিটা ক্ষেত্রে হোঁচট খেয়ে তিনি বাধার সামনে ফিরে এসেছেন। এবার এবং সেটা করতে গিয়ে বুদ্ধবাবু কিন্তু ডিফারেন্স বানিয়েছেন পার্টির সাথে, পার্টির যারা সেন্ট্রাল লিডার ছিল তাদের সঙ্গে ডিফারেন্স বেড়েছিল, ডিফারেন্স বেড়েছিল জ্যোতি বসুর সাথে। এবার যে আমি বলেছিলাম যে সিঙ্গুর বা নন্দীগ্রাম এই আন্দোলনে একদিকে যদি বুদ্ধবাবু বল প্রয়োগ করে থাকেন কৃষকদের ওপর, এবং পরবর্তীকালে নন্দীগ্রামের গুলি চালনার জন্য উনি কিন্তু দুঃখ প্রকাশ করেছিলেন দু হাজার তেরো সালে, তার জন্য যে দু হাজার সাতের চোদ্দই মার্চ যে গুলি চলেছিল, বুদ্ধবাবু কিন্তু পরবর্তী জীবনে গিয়ে সেটা দুঃখ প্রকাশ করেছিলেন। কিন্তু একই সঙ্গে তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্দোলনের অনুমতি দিয়েছিলেন। তিনি কিন্তু সিঙ্গুরে হাই রোডের ওপর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বসেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ছাব্বিশ দিন অনশন করেছিলেন ধর্মতলায়। সেখানে আপনারা মাঝে মধ্যেই দেখবেন গৌতম দেব বলেন যে তিনি নিজে বুদ্ধবাবুকে বলেছিলেন যে আপনি আমাকে অনুমতি দিন, আমি সহজে এটা ভেঙে দেব। কিন্তু বুদ্ধবাবু কিন্তু অনুমতি দেননি, বলেছিল না, এক মহিলা বসে আছেন, তার উপর লাঠি চালানো যাবে না। আজকে যদি জানি না, রাজনীতি তো তার মতো করে এগোয় না, আজকে যদি আর কি তুলে দেওয়া হতো তার মতো করে রাজনীতি এগোতো। বর্তমান রাজনীতিতে যেটা প্রায় বিরল, এরকম ভাবে দিনের পর দিন যেখানে দেখা যাচ্ছে যে বিরোধীদের স্পেস দেওয়া হচ্ছে না, বিরোধীদের প্রতিটা আর কি একটা সমাবেশ করতে গেলে, একটা মিছিল করতে গেলে, একটা মিটিং করতে গেলে আদালতের দরজায় যেতে হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বুদ্ধবাবু কিন্তু বিরোধীদের জন্য এতটা স্পেস কিন্তু উনি ছেড়ে দিয়েছিলেন বুদ্ধবাবু। সেখানে।
আজকে দাঁড়িয়ে সেই জন্য গৌতম দেব বুদ্ধবাবুর মৃত্যুর পরেও বলেন যে বুদ্ধদা সেদিন যদি তুলে দিতে তাহলে আজকেও বুদ্ধদা মুখ্যমন্ত্রী থাকতো। জানি না আর কি বুদ্ধবাবু আজকে মুখ্যমন্ত্রী থাকতো না থাকতো না। কিন্তু আমার ওনার সঙ্গে কথা বলে বা বা ওনার রাজনীতির আবহ দেখে যেটা মনে হয়েছে, উনি কোনো জিনিস আর কি খুব একটা গভীরে ঢুকতেন না, নানা লোকের ওপর নানা বিষয়ে উনি ছেড়ে দিয়েছিলেন। কেউ পুলিশ নিয়ে তার ওপর তার উপর নির্ভর করতেন, কেউ তার সাংস্কৃতিক পরিমণ্ডল নিয়ে তার উপর নির্ভর করতেন, শিল্প নিয়ে আমি আগেই বলেছি। তাদের কাছ থেকে যে তিনি ফিডব্যাক দিতেন তার উপর দাঁড়িয়েই কিন্তু তিনি তার কর্মসূচি রূপায়ণ করতেন সেই সময়। তাই জন্য অন্যের উপর নির্ভরশীলতার জন্য তার হয়তো অনেক কাজ ভুল হয়ে গেছে, বা তার হয়তো অনেক কাজ যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত অন্যের কথার উপর নির্ভর করে নেওয়াতে তার হয়তো অনেক ভুল হয়েছে। এবার আসুন সিঙ্গুর বা নন্দীগ্রামের কথা তো বললাম, কারণ সিঙ্গুর বা নন্দীগ্রামে দীর্ঘদিন গেছি, দীর্ঘদিন চাষিদের কথা লিখেছি, গরিবের কথা লিখেছি, নন্দীগ্রামে গিয়েছি, সেখানে কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছে সেটা তুলে এনেছি। ওই যে বললাম, তিনি যে কর্মসূচি নিয়েছিলেন বলতে পারেন তার কোট আনকোট বিরোধী শিবিরেই ছিলাম। তো আজ যখন আমি এই বলতে এই সিঙ্গুরের হাইওয়ের উপর দিয়ে যাই, দেখি টাটার ওই খন্ডাহারটা দাঁড়িয়ে আছে, তখন কি মাঝে মাঝে অনুশোচনা হয়, জানি না, কিন্তু হয়তো সেই ওই সময় সেটাই সময়ের দাবি ছিল। ওই সময় শুধুমাত্র আমি নই, আমার এন্টায়ার বুদ্ধিজীবীরা, শঙ্খ ঘোষ সবাই মিলে রাস্তায় নেমেছিলেন ওই পুলিশের দমন পীড়নের প্রতিবাদে। এবার আসুন আর একটা বিষয়, বুদ্ধবাবুর সঙ্গে আমার আর একটা জায়গায় যেটা মতবিরোধ হয়েছিল সেই সময় আমি যেহেতু সেই শিক্ষাবিদ বেঁচে আছেন ফলে আমি তার নামটা নিচ্ছি না, তার শিক্ষাগত পিএইচডি নিয়ে একটা সেই সময় বিতর্ক দানা বেঁধেছিল। সেই বিতর্ক দানা বেঁধেছিল তার পিএইচডিটা কি ছিল না তার পিএইচডিটা ছিল না। সে নিয়ে আমি কিন্তু দৈনিক স্টেটসম্যানে নিয়মিত লিখে গিয়েছিলাম যে তার পিএইচডিটা ছিল না, সে আর পিএইচডিটা না থাকার কারণে সে এতদিন ধরে যেটা টেনে নিয়ে গিয়েছিল পিএইচডি লিখে সেটা ভুল। কিন্তু বুদ্ধবাবু কিন্তু তার পাশে স্ট্রংলি দাঁড়িয়ে গিয়েছিলেন। এবং উনি যখন আমি দৈনিক স্টেটসম্যানে এই কথা বল লিখেছিলাম তখন তিনি বলেছিলেন যে এই তো একটা কাগজের একজন সাংবাদিক লিখেছে, আমি সামলে নেব। না, শেষ পর্যন্ত উনি সামলাতে পারেননি। পরবর্তীকালে প্রমাণিত হয় যে উনিশশো সাতাত্তর সালে সেই পিএইচডিটা ছিল না যখন সার্টিফিকেটটা এসেছিল। ফলে বললাম, উনি যার ওপর নির্ভর করতেন তার উপর কিন্তু অন্ধভাবে, অন্ধ বিশ্বাসে নির্ভর করেছিলেন। সেখানে দাঁড়িয়ে কোনো খাত ছিল না সেখানে দাঁড়িয়ে। তা বুদ্ধবাবুকে কিভাবে মনে রাখবে বাংলা, কিভাবে মনে রাখবে আজকে রাজনীতির ছাত্ররা? উনি স্বপ্ন দেখতে শিখিয়েছিলেন। জ্যোতিবাবু খুব একটা নাড়া দেননি, ওই যেরকম ভাবে চলার সেরকম ভাবে আর কি স্থিতিস্থাপক হইতে চলে গেছে, যেখানে কোনো ঢেউ নেই, যেখানে ক্ষমতা বদলের কোনো জায়গা নেই, উনি ওনার মতো করে চলে গিয়েছিলেন। বুদ্ধবাবু কিন্তু পুরো সিস্টেমটা ধরে ঝাঁকাতে চেয়েছিলেন, কিন্তু সেই ঝাঁকা ঝাঁকাতে গেলে ওই যে বললাম, উনার যে কৌশলটা ছিল সেটা কিন্তু ওনার বাজেয়াপ্ত ছিল না, সেটা ওনার হাতে ছিল না, তাই জন্য উনি ছিটকে গিয়েছিলেন। দু হাজার আট যখন পঞ্চায়েত ভোট হয় তখন থেকে কিন্তু মোটামুটি দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গিয়েছিল যে সিপিএম ক্ষমতা থেকে চলে যাবে। তারপরে দু হাজার নয় এবং দু হাজার এগারো, তারপরেও কিন্তু সিপিএম ক্ষমতা থেকে সত্যিই চলে গেল। কিন্তু ওই যে বললাম, অত্যন্ত সজ্জন ভদ্রলোক এক ব্যক্তি, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন শপথ নিলেন রাজভবনে, তিনি কিন্তু সেই শপথ গ্রহণ অনুষ্ঠানেও এসেছিলেন এবং হাসি মুখেই এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নমস্কারও জানিয়েছিলেন। ফলে তার সততা, তার ভদ্রতা এই বিষয়ে কিন্তু কোনো প্রশ্ন তোলার কিছু নেই। ফলে আজ বুদ্ধবাবুর মৃত্যুর পর আগামী প্রজন্ম অন্তত আপাদমস্তক একজন ভদ্র রাজনীতিককে মনে রেখে দেবে। আজ এই পর্যন্তই। আমি আরও বুদ্ধবাবু নিয়ে বলবো, কিন্তু আজ লাইভে আসার এই একটাই কারণ, বুদ্ধবাবুকে সম্পর্কে স্মৃতিচারণ। আবারও বললাম যে কুড়ি মিনিট পঁচিশ মিনিট এটা হয় না, তা একটা দীর্ঘ রাজনৈতিক জীবন। কিন্তু এই দীর্ঘ রাজনৈতিক জীবনে বুদ্ধবাবু কিন্তু নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পেরেছিলেন। সেই ব্র্যান্ডটা হচ্ছে সততার ব্র্যান্ড। সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।